আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আগামীকাল এক ভিডিওতে বলছিলাম যে কিছু হাঁস কেনার জন্য নেত্রকোনাতে যাব। তো সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে অনেকেই ভাই অনেক ভাই দেখছি যে কমেন্ট করছে যে ভাই খুবই সাবধান, নেত্রকোনা থেকে হাঁস কিনবেন, খুবই সাবধান। অনেকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাচ্ছে, আবার অনেকে মোবাইল ফোনের মাধ্যমেও আমাকে জানাচ্ছে। বিশেষ করে ঢাকা থেকে এক আপা ফোন দিছিল, উনি নেত্রকোনা থেকে হাঁস নিয়ে আসার পরে ওনাকে বলছিল যে হাঁসের vaccine A to Z complete. উনি হাঁস কিনছিল ছয়শো, উনি হাঁস ছয়শো হাঁস নিয়ে আসার পরে প্রায় তিনশো প্লাস হাঁস ওনার মারা গেছে। মানে আমাকে বলতেছে যে ডাক প্লেগ রোগে মারা গেছে আনার দুই তিন দিন পরেই। আবার বেশ কয়েক ভাই আমাকে কমেন্টের মাধ্যমে জানাচ্ছে, ভাই নেত্রকোনায় হাঁস ক্রয় করার জন্য যায় না, ওনারা নাকি হাঁস বিভিন্ন বয়সের হাঁস এক জায়গায় ই করে মিক্স করে বিক্রি করে। জানি না এটা কতদূর সত্য বা কতদূর কতটা মিথ্যা, তবে এইরকমভাবে অনেকেই কমেন্ট করে জানাচ্ছে। জানি না ওনারা আসলে আদৌ কি অ্যাকুরেট বয়সের হাঁস দেয় না মিক্স হাঁস নতুন নতুন খামারিদের হাতে ধরায় দেয়, এটা কতদূর সত্য আমি জানি না। তবে অনেকেই কমেন্ট করছে, আবার অনেকেই ফোনের মাধ্যমে আমাকে জানাইছে, মানে সতর্ক করে দিচ্ছে। তো আজকে যাওয়ার কথা ছিল, হয়তো বা বৃষ্টির কারণে আমি যাইতে পারিনি। তো জানি না বৃষ্টিটা হয়তো বা কী জন্যে, ভালোর জন্য হয়েছে নাকি খারাপের জন্য হয়েছে। আজকে বৃষ্টি না হলে আজকে আমি সকালে আমি নেত্রকোনা যাওয়ার জন্য নিয়ত করছিলাম। তো কালকে আবার ওই ভিডিও দেওয়ার পরে মুন্সিগঞ্জ থেকে এক ভাই আমাদের সাথে যোগাযোগ করে। ওই ভাই হাঁস বিক্রি করবি তিনশো সত্তর পিস। তো ওনার হাঁস আমি ভিডিও কলের মাধ্যমে দেখলাম। তো দেখে হাঁসগুলো আমার খুব একটা পছন্দ হলো না। ওনার হাঁসের বয়স আমি বলতেছে যে আট মাস বয়স দেখে মনে হচ্ছে যে ঠিক আছে, কিন্তু ওনার হাঁসের বিভিন্ন জাতের হাঁস দেখলাম। ওনার হাঁসের ভিতর খাকি ক্যাম্বেল আছে, জিন্নিং আছে, ঝিনুক আছে, তারপরে হচ্ছে ব্ল্যাক হল আছে, মানে বিভিন্ন জাতের হাঁস দেখলাম। হ্যাঁ, তো এই হাঁসটা নিয়ে কতটুকু লাভবান হতে পারবো কিনা জানি না। তবে আপনারা যদি কেউ হাঁস বিক্রি করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা কিছু হাঁস কেনার জন্য অনেক তালাশ করতেছি।
অনেক গভীরভাবে তালাশ করতেছি। মানে আজকে সারাটা দিন এই হাঁসের টেনশনে মানে একেবারেই অস্থির লাগতেছে। সারাটা দিন এত জায়গায় ফোন দিছি যা বলার মতন না। বিশেষ করে আমার কাছ থেকে যারা বাচ্চা নিছে তাদের প্রত্যেকেই আমি ফোন দিয়ে জানাচ্ছি যে আপনারা কি কেউ হাঁস বিক্রি করবেন কি না, যদি বিক্রি করেন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনার হাঁস সঠিক ন্যায্য মূল্যে ক্রয় করব। কিন্তু কেউ হাঁস বিক্রি করার জন্য রাজি হলো না। তাতে আমি বুঝলাম যে কোনো কিছু কেনা বেচার চাইতে কেনা খুব কঠিন। যার কারণ আপনারা যারা নিয়মিত আমাদের খামারের ভিডিও দেখেন, আজ প্রায় এক সপ্তাহ আগে দুই মাস বয়সে আমার কিছু হাঁস ছিল, সেগুলো বিক্রি করার একটা ভিডিও দিছি, অমনি হুট করে বিক্রি হয়ে গেছে। কিন্তু আমি এখন কিছু ডিম পাড়া রানিং ডিম পাড়া হাঁস কিনতে চাচ্ছি, আর মিলতেছে না। এমনি সেমনি সচরাচর দেখা যায় অনেক ভাই অনেক জায়গা থেকে ফোন দিয়ে বলে, ভাই এতগুলো হাঁস আছে বিক্রি করবো, পাটি পাওয়া যাবে কিনা। অথচ আমি এখন কিছু হাঁস কিনবো আর এখন কোনো সন্ধানই পাচ্ছি না। কি একটা কঠিন একটা পর্যায়ে পড়ে গেছি। জানি না এই হাঁসগুলো কীরকম, মানে কোনো দালাল কিংবা কোনো প্রতারণার কাছ থেকে, প্রতারকের কাছ থেকে খপ্পরে পড়ি কিনা। তবে বর্তমান সময়ে এই হাঁস খামারে দালাল প্রতারকের দিয়ে ভরপুর। অনেক ভাই দেখা যাচ্ছে নতুন নতুন উদ্যোক্তারা হুট হাট করে আসে, খামার করবে আসে, হুট হাট করে ডিম পাড়া হাঁস কিনে নিয়ে আসে, না জেনে না বুঝে। আমি একজন খামারি, তিন বছর যাবৎ হাঁস খামার সাথে জড়িত। আমি আমার সাহস হচ্ছে না যে কোনো খামার কোনো খামারি ব্যবসায়ীর কাছ থেকে রানিং ডিম পাড়া হাঁস নিয়ে আসে সেটার থেকে লাভবান হতে পারবো কি না। মানে একটা হাঁসের খামারে যদি হাঁস অ্যাকুরেট বয়স না থাকে, ওই খামারে এক তালে ডিম পারবি না কখনো হাঁস। এটা হান্ড্রেড পারসেন্ট সত্যি। আপনারা যেটা মনে করেন, আপনার হাঁসের বিভিন্ন বয়সের হাঁস দিয়ে খামার করলে ওইখান থেকে অ্যাকুরেট ডিমের প্রোডাকশন পাওয়া সম্ভব না। আর একটা নতুন খামারি যখন হাঁস ক্রয় করে, যদি কোনো চিটার বা বাটপার ওকে বিভিন্ন বয়সের হাঁস ধরায় দেয়, ওই খামারি হাঁস খামার করার চাইতে না করা অনেক ভালো। হাঁস খামার করলেই যে লাভবান হতে পারবি এটা সত্য না। আপনি হাঁস খামারের এ টু জেড না জেনে না বুঝে হাঁস খামার করতে গেলে লসের শিকার হতে হবে। আমি একজন অভিজ্ঞ খামারি, আমি পারছি না যে সাহস করে কোনো হাঁস বিক্রেতার কাছ থেকে হাঁস নিতে। আমি চাইতেছি যে একটা সাধারণ একটা খামারির কাছ থেকে হাঁস নিতে, কিন্তু জানি না আল্লাহ সেটা মিলাই দিতেছে না।
এমনিতে সে সচরাচর দেখা যায় যে অনেক ভাই হাঁস বিক্রি করবি ফোন দেয়, এখন আমি কিনতে চাইতেছি আর কোনো ফোন নাই। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে অরিজিনাল খাকি ক্যাম্বেল সঠিক মানের ছয় থেকে আট মাস বয়সের হাঁস যেন আমার কপালে মিলাই দেয়। তো আগামীকাল হাঁস ক্রয় করার জন্যে একটা খোঁজ পাইছি, সেটা হচ্ছে যে আমাদের সিংড়া নাটোরে সিংড়া নাটোরে কিছু হাঁস বিক্রি করবি। এটাও একটা দালালের মাধ্যমে হাঁসগুলো দেখতে যাচ্ছি। দালাল ছাড়া তো কোনো ব্যবসাই দেখতেছি না, যে ব্যবসাতে যান সেই ব্যবসাতে দালাল। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমি যেন নতুন আরও কিছু হাঁস, ভালো মানের হাঁস পাই এবং সেই হাঁসগুলোর ভিডিও আপনাদেরকে দিতে পারি এবং হাঁস পালনের সঠিক তথ্য পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।